আজ প্রায় এক সপ্তাহ ধরে ইরান এবং ইসরায়েলের যুদ্ধ চলছে। ইতিমধ্যে ইরান যুদ্ধ ঘোষণা করে দিয়েছে। একই সাথে ইউকের বেস থেকে জঙ্গি বিমান, 4টা জঙ্গি বিমান মিডল ইস্টের দিকে রওনা দিয়েছে এবং আমেরিকা থেকেও বেশ কিছু যুদ্ধ জাহাজ কয়েকদিন আগেই আসছে। সুতরাং আমাদের পরিস্থিতি খুবই খারাপের দিকে যাচ্ছে এবং বেশ কিছু নিউজে দেখা যাচ্ছে যে ইরান যে মিসাইলগুলো ছুটছে, এই অ্যান্টিসেপ্ট করে যে ডিফেন্স সিস্টেম, সেইগুলোর বেশ কিছু ঘাটতি ইসরায়েলে দেখা যাচ্ছে বলে বিভিন্ন নিউজে প্রকাশ করছে। সুতরাং আগামী দিনগুলো খুবই ভয়াবহ দিকে যাচ্ছে। একই সাথে বেশ কিছু নিউজে দেখা যাচ্ছে রাশিয়া এবং চীন কিছু কিছু ক্ষেত্রে, কিছু কিছু এসে পাকিস্তানও অস্ত্র দিচ্ছে গোপনে ইরানকে। এবং ইরানের যে ডিফেন্স সিস্টেমগুলো, কয়েকদিন আগে আমরা জানি যে ইরানের ডিফেন্স সিস্টেম টোটালি শাটডাউন করেছিল, সেগুলো আস্তে আস্তে সচল হচ্ছে এবং মোটামুটি ভালো রকমের সচল হয়েছে, যা অ্যান্টিসেপ্ট করতে পারছে ইসরায়েলি মিসাইল। এবং 7 স্তরের যে ডিফেন্স সিস্টেম ইসরায়েলের, সেই ডিফেন্স সিস্টেমগুলো ভেদ করে ইরানের মিসাইলগুলো চলে যাচ্ছে ইউক্রেনের, ইরানের বিভিন্ন, ইসরায়েলের বিভিন্ন প্লেসে, টার্গেটেড প্লেসে। সুতরাং যুদ্ধ দিনে দিনে শুধু বাড়ছে, ক্রমশ বাড়ছে, বাড়ছে উত্তেজনা, এবং যে কোনো সময় হয়তো বা এই যুদ্ধটা আরও বড় আকারের হতে পারে। এমনকি কোনো কোনো নিউজে বলছে যে এটা একটা বিশ্বযুদ্ধ আকারে রূপ নিতে পারে। আমরা জানি প্রথম বিশ্বযুদ্ধ এবং সেকেন্ড বিশ্বযুদ্ধের, দ্বিতীয় বিশ্বযুদ্ধের ভয়াবহতা, লক্ষ লক্ষ মানুষ মারা গেছে প্রথম বিশ্বযুদ্ধ এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধে, এবং খুবই শর্ট টাইমের মধ্যে এই দুটো যুদ্ধ হয়। এখন তখন পারমাণবিক যুদ্ধ বোমা ছিল না, হাইড্রোজেন বোমা ছিল না। এখন পৃথিবীটা অনেক এগিয়ে গিয়েছে। এখন যদি আমরা সেই যুদ্ধের দিকে আগাই, সেই পর্যায়ে যদি আসে, যদি কোনো বিশ্বযুদ্ধ হয়, শুধু কোটি কোটি মানুষই মারা যাবে না, হতে পারে যে সারা পৃথিবীটা ধ্বংস হয়ে যেতে পারে। আমরা জানি মাত্র 100টা যদি পারমাণবিক বোমা এই পৃথিবীতে বাস্ট হয়, তাহলে পুরা পৃথিবী ধ্বংস হয়ে যাবে, মাত্র 100টা। কিন্তু সেই 100টা মিন সাধারণ বোমার কথা বলা হয়েছে। আমরা জানি যে হিরোশিমা নাগাসাকিয় যেসব বোমা হামলা করা হয়েছে, যেসব বোমা ফেলা হয়েছিল, তার থেকে 2000-3000 গুণ পাওয়ারফুল পারমাণবিক বোমা এখন রাশিয়ার হাতে আছে, এমনকি আমেরিকার হাতে আছে। আমরা জানি যে ইসরায়েলের হাতেও বিভিন্ন ধরনের পারমাণবিক বোমা আছে। সুতরাং আগামী বিশ্ব ভয়াবহ দিকে যাচ্ছে। আমরা সবাই শান্তি কামনা করি, শান্তিপ্রিয় দেশ আমরা, শান্তি আসুক পৃথিবীতে, এই নৈরাজ্য চাই না, শান্তির পৃথিবী, শান্তি বর্ষিত হোক আমাদের পৃথিবীতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।